আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু কালেকশনের ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো শীতের কালেকশন, একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু কালেকশন থাকবে। সো না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ওয়াও, ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিরোজা কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল উলের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড়টা কিন্তু অনেক ভারী হবে। আপনারা শীতের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই প্রোডাক্টগুলো। সো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার হবে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে আছে, এখানে কিন্তু পকেট আছে, এটা কিন্তু জাস্ট স্টাইলিশ, সাইডে অ্যাডজাস্টেবল বেল্টও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর ডিজাইনটা।
আজকে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে। ওয়াও, নেক্সট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে মেরুনের মধ্যে কম্বিনেশনের। এই বাটনগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা ওপেন করতে পারবেন, ঠিক আছে। ওপেন বাটন, সাইডে কিন্তু পকেট দেওয়া আছে অ্যান্ড অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ওকে। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। আজকের এই ভিডিওতে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাথা নষ্ট অফার, অনলি 550 টাকা, এটা কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে।
500।
বাহির থেকে যদি এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে চান মিনিমাম 800 থেকে 900 টাকা লাগবে। আমাদের এখানে হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। সো নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও কিন্তু উল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, শো বাটন করা আছে, ঠিক আছে। বাটনগুলো ওপেন করতে পারবেন মেবি, হ্যাঁ ওপেন করতে পারবেন। স্লিপের অংশে কিন্তু এরকমভাবে একটা ডিজাইন আছে। সো এটার মধ্যে কিছু কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু কারিয়ান স্টাইলের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে। শীতের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই প্রোডাক্টগুলো।
কালারগুলো
এগুলো কিন্তু আপনাকে অনেক আরাম দিবে, অনেক গরম হবে এটার ভিতরে, ঠিক আছে। প্রাইস থাকবে আজকের ভিডিওতে ধামাকাদার অফার। এটা কত দিচ্ছে আজকের ভিডিওতে?
মাত্র 500 টাকা, একদম অফার প্রাইস।
অনলি 500 টাকা, অনলি 500 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অফার প্রাইস অনলি 500 টাকা। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার একটু ডিফারেন্ট ডিজাইন।
এই আর
এটা কিন্তু সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা বাটনে কিন্তু ওপেন করতে পারবেন। এটা কিন্তু ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার পকেট দেওয়া আছে দুইটা, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। সো এটার মধ্যে আর কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আজকের এই ভিডিওতে স্পেশাল একটা অফার দিচ্ছি। এই প্রোডাক্টগুলো থাকতেছে কত?
প্রোডাক্টগুলো থাকতেছে একদম রিজনেবল 450 টাকা,
অনলি 450 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
একদম অফার প্রাইস
এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে হবে, 40-42 আপনারা ইজিলি পড়তে পারবেন। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। অনলি 450 টাকা, স্পেশাল অফার, এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। সো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার স্টাইলিশ অ্যান্ড মডেলিং বলতে পারেন। এখানে কিন্তু আপনার বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে, প্রত্যেকটা বাটনই। এগুলো কিন্তু আপনার উলের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন। বডি হবে ফ্রি সাইজ, স্লিপের অংশে কিন্তু এরকমভাবে আপনার কাজ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। আজকের ভিডিওতে স্পেশাল অফার অনলি
500 টাকা।
500 টাকা, অনলি 500 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।